যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরো বেড়ে যায়। চামড়া কালো হোক বা সাদা, শুধুমাত্র চরিত্রটাই হলো বড় কথা। তুমি যত বড় হবে ততই বুঝতে পারবে যে এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারো আপন হয় না। এই পৃথিবীতে বাঁচতে হলে নিজেকে শক্ত করে গড়ে নিতে হবে, কারণ এই পৃথিবীর মানুষ সহজ সরল মানুষদের রক্ত চুষে খায়। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। অপমান আর প্লাস্টিক কোনোদিনও নষ্ট হয় না, থেকেই যায়। একটি থাকে মনে আর অপরটি থাকে পৃথিবীর কোনো একটি কোণে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন সুখে থাকা যায় না। শৈশবের কান্নায় থাকে কিছু চাওয়ার, যৌবনের কান্নায় থাকে বেদনার পাহাড়, বার্ধক্যের কান্নায় থাকে আফসোসের হাহাকার। অধিকার দেখাতে চাইলে সব পরিস্থিতিতেই হাতটা শক্ত করে ধরে রাখতে হয়। মাঝপথে ছেড়ে দেওয়া হাত কখনোই দাবি করতে পারে না যে তুমি আমার। সাদা কাপড়ে মোড়ার পর সবার কাছেই পরিচিত খারাপ মানুষটা ভালো হয়ে যায়। কিছু বিশ্বাস জীবনকে বদলে দেয়, আর কিছু বিশ্বাস জীবনকে নিঃস্ব করে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন।